আবৃত্তি করছি হবু চন্দ্রের আইন, লিখেছেন সুনির্মল বসু। হবুচন্দ্র রাজা বলেন গবুচন্দ্রকে ডেকে, আইন জারি করে দিও রাজ্যতে আজ থেকে। মোর রাজ্যের ভেতর হোক না ধনী হোক না গরিব, ভদ্র কিংবা ইতর, কাঁদতে কেহ পারবে না আর যতই মরুক শোকে। হাসবে আমার যতেক প্রজা, হাসবে যত লোকে। শাস্ত্রী সেপাই প্যাদা পাইক ঘুরবে ছদ্মবেশে, কাঁদলে কেহ আনবে বেঁধে, শাস্তি হবে শেষে। বললে গবু, হুজুর কেউ যদি পায় ভয় কখনো দৈত্য দানা জুজুর, কিংবা যদি পিছলে পড়ে মুন্ডু ফাটায় কেহ, গাড়ির তলে কারুর যদি থেতলিয়ে যায় দেহ, কিংবা যদি কোনো প্রজার কান দুটি যায় কাটা, কিংবা যদি পড়ে কারোর পিঠের উপর ঝাঁটা। হবু বললেন, গবু আমার আইন সকল প্রজার মানতে হবে তবু। কেউ যদি হয় খুন বা জখম, হাড্ডিতে ঘুণ ধরে, পাজরা যদি ঝাঁঝরা হয়ে মজ্জা ঝরে পড়ে, ঠ্যাংটি ভাঙে হাতটি কাটে ভুঁড়িটি যায় ফেসে, কিংবা যদি ধরের থেকে মুন্ডটি যায় উড়ে, কাঁদতে কেহ পারবে না আর বিশ্রী বিকট সুরে। পিটিয়ে দিল ঢেড়া গবু রাজার আদেশ পেয়ে,
কাঁদতে
কাঁদতে কেহ পারবে না আর পুরুষ কিংবা মেয়ে।
যতই শোকের
যতই শোকের কারণ ঘটুক হাসতে হবে তবু, আদেশ দিলে রাজাধিরাজ হবু।
আদেশ দিলে, রাজার আদেশ কেউ যদি
রাজার আদেশ কেউ যদি যায় ভুলে, চড়তে হবে শুলে।
চড়তে হবে সেদিন হতে
সেদিন হতে হবুর দেশে পাল্টে গেল রীতি, হররা হাসির হট্টগোলে, অট্ট হাসির অট্টরোলে জাগলো তুফান নিতে।
হররা হাসে অট্ট জাগলো হাসির যেন
হাসির যেন ঝড় বয়ে যায় রাজ্যখানি জুড়ে, সবাই হাসে যখন তখন প্রাণ কাঁপানো সুরে।
সবাই হাসে, সবাই হাসে আশেপাশে।
সবাই হাসে আশেপাশে, বিষম খেয়ে ভীষণ হাসে।
আস্তাবলে সহিস হাসে।
আস্তাবলের সহিস হাসে, আস্তাকুড়ির মেথর
হাসছে যত মুমূর্ষুরা।
হাসছে যত মুমূর্ষুরা হাসপাতালের ভেতর।
এটা কিন্তু কাটা, কিন্তু পড়বে না।
কেউ কাঁদে না কান্না।
কেউ কাঁদে না কান্না খেলেও, কেউ কাঁদে না গাট্টা খেলেও।
পাঠশালা।
পাঠশালাতে বেত্র খেয়ে ছাত্র দলে হাসে, কান্না ভুলি শিশুর দল হাসছে অনায়াসে।
কান্না ভুলে। রাজা হবু বলেন আবার।
রাজা হবু বলেন, গবুচন্দ্রকে ডাকো, আমার আইন মেনে সবাই আমায় দিল ফাঁকি। আমার কাদার কথা সবাই গেল ভুলে,
কেউ গেল না।
কেউ গেল না শুনে।
একটা লোক।
একটা লোক পেলাম না এবার যারে চড়াই শুলে।
নিয়ম আমার করা।
নিয়ম আমার করা, প্রতিদিনই একটি লোকের শুলেতে চাই চড়া।
প্রতিদিনই। যা হোক আজি
যা হোক আজ সাজের আগে শুলে দেবার তরে, যে করে হোক একটি মানুষ আনতে হবে ধরে।
যে করে। হবুচন্দ্র বললে হেসে যে রাজার মুখে।
হবুচন্দ্র বললে হেসে সে রাজার মুখে,
কাঁদতে
কাঁদতে পারে এমন মানুষ নাই তো এ মুলুকে।
আমি না হয় নিজেই কেঁদে।
আমি না হয় নিজেই কেঁদে আইন ভেঙে তবে চড়ব শুলে, মহারাজার নিয়ম রক্ষা হবে।
চড়ব শুলে। কিন্তু এ কি?
কিন্তু এ কি, আমি তো নিজেই কাঁদতে গেছি ভুলে।
কেমন করে?
কেমন করে চড়ব তবে শুলে?
রাজা বলে,
রাজা বলেন, তোমার মতো মূর্খ দেখি না যে, কাঁদতে তুমি ভুলে গেলে এ কদিনের মাঝে।
কাঁদতে। এই দেখো না।
এই দেখো না কাঁদে কেমন করে। এই না বলি রাজা হুবু কেঁদে ফেললেন জোরে।
মন্ত্রী।
মন্ত্রী গবু বলে তখন, এবার তবে রাজা নিজের আইন পালন করুন, গ্রহণ করুন সাজা। রাজা বলেন,
আমার হুকুম নড়বে না।
আমার হুকুম নড়বে না এক চুল, আমার সাজা আমিই নেব, তৈরি করো শুল। ধন্যবাদ।